সো গাইস, ভাবলাম এদিকে যাব, কিন্তু এদিকে রাস্তা খুবই খারাপ। আসসালামু আলাইকুম গাইস, আরও একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। আজকের ভিডিওটা আমি এই ক্যামেরন হাইল্যান্ডের যে পাহাড়গুলো আছে আশেপাশে এগুলো ভিজিট করতেছি এবং খুবই নিরিবিলি এই এরিয়াগুলো এবং খুবই মানুষ কম। এবং আমি পাহাড়ের উপরের দিকে উঠতেছি, দেখতেছি ভালো কোনো ভিউ আছে কিনা এখান থেকে এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এই আশেপাশে তেমন একটা মানুষ নাই, জাস্ট গাড়ি ঘোড়া দিয়ে মানুষ চলাফেরা করে, বাট আমি একা এবং খুবই ভয় লাগতেছে এরিয়াগুলো। এবং শুনছি এই রোডটা দিয়ে কিছু ভালো ভিউ আছে এই ক্যামেরন হাইল্যান্ডের, সেই ভিউগুলোই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রায় 15 মিনিট ধরে এই রাস্তা দিয়ে হাঁটতেছি এবং এই এরিয়াগুলো ভিজিট করতেছি। এখানে ওয়েদারটা আজকে ভেরি কুল, শীত পড়তেছে খুব ভালোই। তা আমি অলরেডি 3 রাস্তার মোড়ে চলে এসেছি। এখান দিয়ে দুই দিকে যাওয়া, এরিয়াতে কোনো মানুষ নাই, কিন্তু লিটারলি আমি একা। এই দুইটা রাস্তা দিয়ে যাওয়া যায়। এখন দেখব আমি টানা রাতার যে রোডটা আছে এই রাস্তা দিয়ে যায়, সেটাই ফলো করার চেষ্টা। আমার পিছে এরকম সুন্দর সুন্দর পাহাড়গুলো আছে এবং ভিউগুলো অসাম। রাস্তার মোড়ের থেকে ফার্স্টে এদিকে যাওয়ার চেষ্টা করছিলাম, বাট এদিকে যাব না, এদিকেও যাব না, বাট এদিকে একটা রোড আছে, বাট এদিকে হচ্ছে হিল টপ, মানে যে একটা ইয়ে আছে ওই পাহাড়ের সর্বোচ্চ উপরের দিকে যাইতে পারবো আমি, বাট আমি ওইদিকেও যাব না। এখান দিয়ে কিছু বাড়িঘর আছে এখানের এরিয়াতে, বাট এটা খুবই উপরে। বাট ওই যে হিলটা দেখতে, মানে বিল্ডিংগুলো দেখতেছেন, ওইখানে এই রোডটা দিয়ে যাওয়া যায়, বাট ওই রোডটা দিয়ে আমি যাব না, বাট আমি এ সোজা যাব। এ সোজা কিছু জোস ভিউ আছে, সেই ভিউগুলো দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওটা টোটালি হচ্ছে আমি জাস্ট আজকে আমার হলিডে উপলক্ষে বের হয়ে পড়েছি, মানে আপনাদেরকে কিছু ক্যামেরন হাইল্যান্ডের জোস জোস ভিউ দেখানোর জন্য। সো এই চিন্তাধারা নিয়ে আজকের এই ভিডিওটা। তো চলেন দেখা যাক কিছু ভালো ভিউ আপনাদেরকে দেখাই আমি যে কত উপরে আছি। সেটা হচ্ছে এই যে এই বরাবর যে ভিউটা আছে সেই ভিউটা দেখাইলেই হয়তো আপনারা বুঝতে পারবেন যে আমি কতটুকু উপরে চলে আসছি। ক্যামেরন হাইল্যান্ডের যে পাহাড়গুলো আছে সেই পাহাড়গুলোর উপরে। সো আমি একটু দেখানোর চেষ্টা করি, চলুন আমার ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করি। সেই হয়তো এখান থেকে মূলত দেখা যাবে, মোটামুটি দেখা যাচ্ছে। সো আমি ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে একদম নিচে এই পাশ দিয়ে। সো জোস একটা ভিউ। সো আমি অনেক উপরেই আছি, কতটুকু উপরে আমি আসলে জানা নাই, বাট আমি এখন এদিকে যাব। আমি এখন এই রোডটা ফলো করে ঘুরবো কিছুক্ষণ এবং এখানে যে ভিউগুলো আছে সেই ভিউগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমি উপরে উঠতে উঠতে খুবই ক্লান্ত হয়ে গিয়েছি। বাট তারপরেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভিউগুলো। এই যে এখানে যে গর্তটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মানে পাহাড়ের নিচে। এখান দিয়ে যদি সোজা আপনার লাফ দেন পুরো নিচে চলে যাবেন। সো আমি লাফ দিতে বলবো না, আমিও নিজেও দিব না, কেউ সামনের দিকে কিছু যাই। গাইজ, এখানে একটা খাল দেখা যাচ্ছে, এখানে কিছু দৃশ্য আপনাদেরকে দেখাই। এখানে খুবই সুন্দর একটা এরিয়া। গাইস, এটা হচ্ছে পাহাড়ের উপরে। আমি বর্তমানে ভালোই উপরে চলে এসেছি পাহাড়ের। সেইখান থেকে আমি কিছু দৃশ্য আবার আপনাদেরকে দেখাচ্ছি। আমার এটা হচ্ছে পিছনের দৃশ্য এবং পাশে ওই পাশে নিচের দিকে চলে গিয়েছে, এই পাশটা পুরো নিচের দিকে চলে গেছে। তো এই পাশে আর যাবো না, এখন সামনের দিকে যাচ্ছি আমি। সে সামনের ভিউগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা। এবং আমি মূলত আজকে স্পেসিফিক কোনো জায়গা নিয়ে ভিডিও করতেছি না, এটা হচ্ছে আমি যে এরিয়াতে থাকি সেই এরিয়ার আশেপাশে যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো নিয়ে আমি এই ভিডিওটা মেক করতেছি। সো অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন পুরোটা এবং এই দৃশ্যগুলো উপভোগ করার চেষ্টা করবেন। আমি অলরেডি আরও উপরের দিকে চলে এসেছি। আমি দেখাই আমার পিছে এই যে এদিকে একটা পাহাড় আছে এবং এই পাশটা দিয়ে উপরের দিকে চলে যাওয়া যায়, বাট আমি ওইদিকে যাচ্ছি না। ওয়াও ওয়াও, সামনে খুবই চমৎকার কিছু দৃশ্য আছে এবং মেঘ আসতেছে এদিকে তেড়িয়ে। এখন আমি কিছু আপনাদেরকে ভিউ দেখাচ্ছি, সেই ভিউগুলো একটু দেখেন। So let's go. সেই পাশটা জাল দিয়ে রাখছে, এই সাইডটা কনস্ট্রাকশন চলতেছে, এই কারণে ওনারা জাল দিয়ে রাখছে। বাট এই সাইড থেকে খুবই অসাধারণ কিছু ভিউ আছে পাহাড়ি, দেখেন আপনারা। এই সাইডটা আরও জোস। তা আমি আরও উপরের দিকে যাচ্ছি, সেখানে যেতে যেতে যে দৃশ্যগুলো আছে সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো আমার সামনে কিন্তু মেঘ এদিকে তেড়িয়ে আসতেছে, বাট আমাকে মেঘটা সংকেত দিচ্ছে যে মানে সামনে যদি যান তাহলে বৃষ্টি আসলে কোথাও থামার জায়গা নাই। তা আমি তারপরও যাব এবং এই আমি এই পাশ থেকে আসছি, আমি এই সাইড থেকে আসছি। এখন এই পাশটা দিয়ে রাস্তার উপরের দিকে যাব, দেখি কোথায় যাওয়া যায়। এখানে মূলত মানুষ হাইকিং কিংবা জগিং এগুলো করার জন্য আসে। তা আমি তো এখানে আসছি জাস্ট ঘুরতে, সেই ঘোরার ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই এরিয়ার যে ক্যামেরন হাইল্যান্ডের ভিউগুলো আছে এগুলো খুবই অসাধারণ। অবশ্যই যদি আপনি ক্যামেরন হাইল্যান্ড না আসেন তাহলে বুঝতেই পারবেন না যে ক্যামেরন হাইল্যান্ড কতটুকু প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে ঘেরা। তা আমি ঘুরতেছি এবং আমি আশেপাশেগুলো, এদিকে হচ্ছে পাহাড়ের দিকে চলে যাওয়া যায়, আর এটা হচ্ছে পাহাড়ের নিচের দিকে নামবো। তা আমি ফার্স্টে পাহাড়ের উপর দিকে ওঠার চেষ্টা করব, নাকি একটু ডিসিশন নিয়ে আনি আগে। তা আমি একটু ডিসিশন নিই কোন দিকে যাওয়া যায়।
এটা হচ্ছে পাহাড়ের উপর দিকে মানুষ হাইকিং কিংবা জগিং টগিং করে, এই পাশে আইসা গাড়ি নিয়ে আসে এখানে সবাই জগিং করার জন্য। আমি একটু নিচের দিকে যাই, এখানে একটা সুন্দর বাড়ি দেখা যাচ্ছে, সেই বাড়িটার দিকে যাব। নাইস গাইজ, এখানে খুবই চমৎকার একটা পাখির আওয়াজ শুনতে পারতেছেন আপনারা, তা আমি সেটাই শোনাচ্ছি আপনাদেরকে। ভাই আমাকে একটু ডিরেকশন দিবে এরিয়াটা ঘোরার জন্য, ভাই কোন দিকে যাওয়া যায় আমাকে একটু বলবেন?
ও এখান থেকে সোজা যাবেন, জালান দেখছেন, ওখান থেকে পার হয়ে যে খড়িগুলো দেখছেন, কায়ো পার হয়ে যাবেন, যায়া বাইরের দিকে দেখবেন যে লঙ্কানের মতন গেছে, ওই দিকে যা দেখবেন তাহলে বহু দেখার সুন্দর মতন জায়গা আছে একটা।
হ্যাঁ, ও Thank you ভাই।
যান by.
আপনার নামটা কি?
আমার নাম নাসিরুদ্দিন, মোহাম্মদ নাসিরুদ্দিন।
সিরুদ্দিন। আমার মোজাম্মেল হোসেন।
ওকে ওকে, আমি এখানে আমার রুম ঠিক করতেছি, এই যে এই যে বিন্টুর সামনে, এই যে এই যে এই যে এইটাই রুম আমার, এই যে এই যে এই যে।
ওকে, আল্লাহ হাফেজ ভাই। আপনার রুম কোথায়? আপনার রুম এখানেই? তো গাইজ, কিছুক্ষণ আগে দিয়ে আমার সাথে এক ভাইয়ের পরিচয় হয়েছে বাংলাদেশি। উনি আমাকে বলছে যে এদিকে খুবই সুন্দর কিছু দৃশ্য আছে, সেই দৃশ্যগুলো আমি আজকে দেখব। বাট আমি আপনাদেরকে দেখাই, আমার পিছে মালয়েশিয়ান মানে ক্যামেরন হাইল্যান্ডের খুবই সুন্দর একটা বাড়ি আছে এখানে। বাড়িটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। সো পিছের দৃশ্যগুলো খুবই অসাম, তাই না? তো আমি দেখাচ্ছি এবং আমি যাব এখানে। ভাই যেরকম ডিরেকশন দিয়েছে মানে আমাকে, সেই রোড ম্যাপ ফলো করে আমি একটু পরে চলে যাব। বাড়িটার সামনে চলে এসেছি। সো খুবই সুন্দর জায়গা, এখানে পুরো একটা ফিল্ড আছে, এখানে গাড়ি পার্কিং করা যাবে আপনাদের, এখানে গাড়ি পার্কিং করার জায়গা আছে। এবং আমি আপনাদেরকে একটু ভিডিওটা একটু দেখাই। খুবই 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 সুন্দর একটা এরিয়া, না আসলে হয়তো ক্যামেরন হাইল্যান্ডে আপনি বুঝতেই পারবেন না। খুবই সুন্দর একটা এরিয়া যে ক্যামেরন হাইল্যান্ড। সো আমার ফোনে তেমন একটা চার্জ নাই গা, তো আমি চেষ্টা করব যে 20% চার্জ আছে সে চার্জের ভিতরে এই ভিডিওটা কভার করার জন্য। So let's go. আমাদের দেশি ভাই যিনি এটা ফলো করে যাওয়ার জন্য বলছে, তা আমি এই রোডটাই ফলো করতেছি। এখানে রাস্তায় খুবই পানি, তার জন্য আমাকে দিয়ে যাইতে হইতেছে আমাকে। সো আমি একটু ঘুরি, ঘোরানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। কোন দিকে যাব বুঝতেছি না, বাট এদিক দিয়ে দুইটা রাস্তা আছে, একটা এদিকে যায় আর একটা এদিকে যায়। কোন দিকে যাব বুঝতেছি না, বাট এদিকে যে দেখি আবার ফার্স্টে ভাবলাম এদিকে যাব, কিন্তু এদিকে রাস্তা খুবই খারাপ, তো এদিকে যাওয়া যাবে না। তা আমি সোজা যে রোডটা আছে সেই রোডটা ফলো করে যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই সাইডের ভিউগুলো খুবই অসাধারণ এবং আমি একটু ফলো করে যাই এই পাশটা। গাইস, মনে হচ্ছে একটু বেশি ভিতরে চলে এসেছি। তো ভাই যে ডিরেকশনটা দিছে, রোড ম্যাপটা দিছে, ওই ম্যাপটাতে আমি যেতে পারছি না, আসলে এখানের রাস্তা খুবই খারাপ। তো আমি এখান থেকেই চলে যাব এখন, আর সামনের দিকে যাব না। So let's go guys. আমি আসলে দুঃখিত, ওই রোডটা ফলো করে আমি যেতে পারি নাই, কেন ওই রোডটার পরিস্থিতি খুবই খারাপ ছিল। তো আমি এখন আজকে আর হয়তো আপনাদেরকে ভালো কিছু দেখাতে পারবো না, কেন আমার ফোনের চার্জ শেষ। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ। ভিডিওটা শেষ, আমি আর সামনের দিকে যাব না। আসলে আমি সামনের দিকে যাব না, কারণ আমি এখানে রোডঘাট তেমন একটা চিনি না। দেন তারপরও অনেক ভিতরে আসছি ভাই, ঠিক আছে, যেটা বলার বাইরে। কিন্তু তার ভিতরে একটা ঘটনা ঘটে গিয়েছে ভাই, যেটা হচ্ছে আমাদের এক প্রবাসী বাংলাদেশি, তো ওনার নাম আমি হয়তো এখন ভুলে গেছি কেননা আমি ভিডিও করতেছি, আমার পিছনের ভিডিওতে আছে। তো কিছুক্ষণ আগে দিয়ে আমি রোড দিয়ে আসতেছিলাম, তখন আমাকে ডাক দিয়ে বলল, ভাই আপনি কি সেই জায়গায় যেতে পারছেন? আমি বলছি যে না ভাই, আমি তো যেতে পারিনি, আপনি কোথায় আছেন? তখন আমি মানে বললো যে মানে এই বেড়াটার নিচ দিয়া ঢুকেন, ঠিক আছে। তা আমি বললাম যে কোন বেড়া? দেন এখানে পিছে যে বেড়াগুলো দেখা যাচ্ছে না, আমার পিছনে ওই যে পিছনে যে বেড়াগুলো দেখা যাচ্ছে না, এটা আরও ভিতরে, ঠিক আছে। সেটা আমি কালকে আপনাদেরকে দেখাবো, বাট আমি ঘটনাটা আপনাদেরকে শেয়ার করি। মানে উনি যে জায়গাটায় থাকে আসলে বাসায় প্রকাশ করার মতো না। সর্বপ্রথম আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি, বাট আল্লাহ আমাকে এরকম একটা পরিস্থিতি দেখার সুযোগ করে দিয়েছে। সো আসলে আমি পুরো ভিডিওটা এক্সপ্লেন করব আপনাদেরকে। গতকালকে উনি আমাকে ইনভাইট করেছে। সো আমি বলেছি হ্যাঁ কালকেও আমার অফ ডে, সমস্যা নাই, আমি আসবো, ঠিক আছে। তো বলছে যে আজকে আমার বাসায় কিছু খাওয়ার নাই, বাট আমি আপনাদেরকে দেখাই নাই কেন, আমি চাইলে আপনাদেরকে বাসাটা দেখাইতে পারতাম। উনি যে পরিস্থিতিতে আছে, উনি নিজে ক্যাম্প করে তারপরে হ্যাঁ, তো উনি নিজে ক্যাম্প করে ওইখানে থাকতেছে প্রায় 3 বছর ধরে। এই এরিয়াতে উনি টুকটাক সাব কন্ট্রাক্ট নিয়ে উনি কাজ করে। তো ওনাকে বললাম, খোঁজখবর নিলাম যে ওনার এরিয়াতে থাকতে কোনো সমস্যা হচ্ছে কি, নিরিবিলি একটা এরিয়া, সো মানুষজন তেমন একটা নাই, তো আপনার কোনো অসুবিধা হচ্ছে নাকি, আপনার মানে কোনো সমস্যার কারণে এখানে আসেন না, আপনি কোনো কোম্পানির মাধ্যমে কাজ করতেছেন? তো উনি বলতেছে আমি এখানে কিছু ছোট ছোট সাব এজেন্সি যারা এখানে যে ছোট ছোট সাব কন্ট্যাক্ট নিয়ে যে কাজগুলো করে ওনাদের সাথে কাজ করে। সো গাইস, আমি আর বেশি এক্সপ্লেন করব না। সো কালকে আমি আপনাদেরকে উনি আমাকে যেহেতু ইনভাইট করেছে, আমি বলছি যে হ্যাঁ অবশ্যই আসবো, বাট আমি যে আমার নিজের আমি ওনার বাসায় ঢুকে এবং ওনার যে আশেপাশে পরিস্থিতি দেখে আমি নিজে খুবই হতবাক হয়ে গেছি গা, এবং সেই জিনিসটাই আমি আসলে তুলে ধরবো নেক্সট ভিডিওতে। কে আমার মানে মন মানসিকতা ওই রকম নাই যে এরকম একটা পরিস্থিতিতে আমি ওই ভিডিওটা করব। তো গাইস, তো কালকে আমি ওনাকে নিয়ে ঘুরতে যাব এবং ওনার টোটালি ছোটোখাটো একটা হিস্টোরি ওনাকে নিয়ে করব, বাট উনি আমাকে ট্যুর গাইড হিসাবে কালকে এই সাইডের এরিয়াগুলো ঘুরাবে। ওনার যতটুকু ইচ্ছা ওই দিন আমাকে উনি ঘুরাবে, তো আমি ওনার সাথে ঘুরবো। এবং এখন সন্ধ্যা হয়ে গেছে, তা আমার এই এরিয়াতে অ্যাটলিস্ট আমি আমার বাসা থেকে অনেক ভিতরে চলে এসেছি, তো এই এরিয়াতে অ্যাটলিস্ট এই সময়টা থাকা উচিত না এখন, মানে থাকা উচিত না। তো কারণ এখানে রাত্রেও মানুষ চলাফেরা করে, সমস্যা নাই, কিন্তু এখানে হচ্ছে একটা মানে জগিং ওয়ে, এখানে মানুষ এসে জগিং করে। তো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে আগামীকালকে। ওকে, আল্লাহ হাফেজ।